পর্ষদের শুনানিতে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় কী প্রভাব ফেলবে? চাকরি কি বাঁচবে শিক্ষকদের? পর্ষদের যুক্তি কতটা গ্রহণযোগ্য? মামলার সর্বশেষ কি কি আপডেট রয়েছে বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। আমরা জানি বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলাটি গত দিনের শুনানি প্রক্রিয়াতে প্রাথমিক শিক্ষা পর্ষদের রিপ্লাই প্রদান করা তারা শুরু করেছে। সেক্ষেত্রে রাজ্যের আইনজীবী এজি কিশোর দত্ত মহাশয় তিনি জাস্টিস মহাশয়ের বেঁধে দেওয়া বেশ কিছু প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করছেন। সেক্ষেত্রে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি টোটাল পাঁচটি প্রশ্ন রেখেছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে। এই পাঁচটি প্রশ্নের যথার্থ অ্যান্সার পর্ষদকে প্রদান করতে হবে। সেক্ষেত্রে সেদিনের শুনানি প্রক্রিয়া অর্থাৎ লাস্ট দিনের শুনানি প্রক্রিয়াতে প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী তিনি যে সাবমিশন করেছেন সেই সাবমিশন থেকে কতটা শিক্ষকদের বাঁচাতে পারবে, কতটা সেখানে যে সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা চাকরি পাওয়ার সম্ভাবনা বা কতটা রয়েছে তা আমরা বিস্তারিত জেনে নেব। মূলত যে পাঁচটি প্রশ্ন তিনি রেখেছিলেন বিচারপতি মহাশয়, সেই পাঁচটি প্রশ্নের প্রথম যে এমএইচআরডির রিল্যাক্সেশন ছিল কিনা, নন ট্রেন্ডদের সেই সময় অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা যাবে কিনা, সেই প্রশ্নের উত্তরে আইনজীবী তিনি জানিয়েছিলেন যে সেই রিল্যাক্সেশনের কোনো প্রয়োজনীয়তা নেই, কেননা তারা রুলসের মধ্যে তারা উল্লেখ করেছেন যে আগামী দু বছরের মধ্যে তারা সেই ট্রেনিং কোর্স কমপ্লিট করে নেবে, অর্থাৎ একত্রিশে মার্চ দু হাজার উনিশের মধ্যে তারা তাদের ট্রেনিং কোর্স কমপ্লিট করে নেবে, নিলে তাদের সমস্ত রুলস কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এমনটি কি করা সম্ভব? একটা রুলসের মধ্যে তারা উল্লেখ করলেন বলেই শিক্ষকরা কি সেখানে ছাড় পেয়ে যাবে? তাদেরকে ট্রেনিং কোয়ালিফিকেশন অর্জন করার প্রয়োজনীয়তা আসবে না? সেক্ষেত্রে কি এনসিটির বাধ্যবাধকতা বা এনসিটির রুলসের সেটাকে মান্যতা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা আসবে না? এনসিটি বা এমএইচআরডির রিল্যাক্সেশন সেই সময় যদি না থাকে তাহলে তারা কিভাবে এই রিক্রুটমেন্ট প্রসেস কিভাবে কন্ডাক্ট করতে পারবে? শুধুমাত্র রুলসের উপর ভিত্তি করে কি করা সম্ভব? মূল রিট পিটিশনারদের আইনজীবী তাদের বক্তব্য, যখন একত্রিশে মার্চ দু হাজার পনেরো সালের মধ্যে এই ট্রেনিং কোর্স সমস্ত শিক্ষকদের অর্জন করতে হবে এবং তারপর রিল্যাক্সেশন পিরিয়ডটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু দু হাজার সতেরো সালে যে নতুন অ্যামেন্ডমেন্ট সেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে একত্রিশে মার্চ দু হাজার উনিশ তারিখ পর্যন্ত কোনো ট্রেনিং কোয়ালিফিকেশন অর্জন করতে লাগবে না বা তারা নন ট্রেন হিসেবে অ্যাপয়েন্টমেন্ট করা যাবে। এখন এখানে প্রশ্ন, মূল রিট পিটিশনারদের প্রশ্ন হচ্ছে, যখন টাইম পিরিয়ড শেষ হয়ে যায় অর্থাৎ রিল্যাক্সেশন পিরিয়ড শেষ হয়ে যায় এবং পরবর্তী যে নোটিফিকেশন আসে তার যে টাইম পিরিয়ডের যে গ্যাপ, সেই গ্যাপের মধ্যে এই রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসে, সেক্ষেত্রে এই নোটিফিকেশনটা অবৈধ বা সেটা নন ট্রেন্ডদের নিয়োগ করার ক্ষেত্রে উল্লেখযোগ্য বা যথোপযুক্ত নয়। কিন্তু এখানে বিষয় হচ্ছে যে দু হাজার সতেরো সালে যে নতুন অ্যামেন্ডমেন্ট আনা হয় সেই অ্যামেন্ডমেন্টে পরিষ্কারভাবে বলা রয়েছে যে দু হাজার উনিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত সমস্ত শিক্ষকদের তাদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। সেক্ষেত্রে সেই বিষয়টি এটা নির্দিষ্ট করে যে তার আগে পর্যন্ত যে টাইম পিরিয়ডই থাক না কেন সমস্তটা রিল্যাক্সেশনের পিরিয়ডের মধ্যে পড়ছে। সেই নোটিফিকেশান পরে আসুক, কিন্তু ওই টাইম পিরিয়ড পর্যন্ত তারা নোটিফিকেশান দিয়ে ছাড় দিয়েছে মানেই আগে থেকে কিন্তু সমস্ত ধরনের ছাড় কিন্তু কমপ্লিট হয়ে যায় বা অর্থাৎ সেই সময় ছাড় ছিল। সেটা পরবর্তীতে নোটিফিকেশন এলেও প্রাথমিক শিক্ষক নিয়োগের যে নোটিফিকেশন আসে সেই নোটিফিকেশনটি কিন্তু ওই দু হাজার সতেরো সালের অ্যামেন্ডমেন্টের পরিপ্রেক্ষিতে সেটা এস্টাবলিশ করে যে নন ট্রেন্ডদের নিয়োগের কোনো অসুবিধা নেই। আইনজীবী তিনি যে বক্তব্য রেখেছিলেন সেই বক্তব্যে সন্তুষ্ট প্রকাশ করেছেন। তবে অনারেবল জাস্টিস মহাশয় তিনি যে সমস্ত প্রশ্নগুলো রেখেছেন সেই প্রশ্নের যথার্থ অ্যান্সার রাজ্যের আইনজীবী কিশোর দত্ত মহাশয় তিনি কিন্তু টু the point answer প্রদান করতে পারেননি। তিনি ঘুরিয়ে পিছিয়ে বিভিন্ন আনুষঙ্গিক বিষয়ে, এমনকি দেখা যাচ্ছে যে রাজ্যের এজি কিশোর দত্ত মহাশয় তিনি অ্যান্সার প্রদান করতে গিয়ে ঘুরিয়ে ফিরিয়ে অ্যান্সার প্রদান করছেন, সরাসরি অ্যান্সার প্রদান করছেন না। বিচারপতি যখন কোনো একটি প্রশ্ন জানতে চান যে এই প্রশ্নের অ্যান্সার কি আপনার বা এর সম্পর্কে আপনি কি বলতে চান, আপনার কি বক্তব্য রয়েছে, তখন তিনি বলেন যে আমরা আসছি সেই বিষয়টিতে, কিন্তু সেই সমাজেই এই পয়েন্টটাকে কেন ক্লিয়ার করেননি তিনি বা কেন ক্লিয়ার করেন না। বিচারপতি যখন যে পয়েন্টটা তিনি জিজ্ঞেস করেন বা যখন যে পয়েন্টটা তিনি উত্থাপন করেন বা জানতে চান সেই পয়েন্টটা তখনই ক্লিয়ার করে দেওয়াটাই বেটার নয়। সেক্ষেত্রে রাজ্যের এজি কিশোর দত্ত মহাশয় তিনি কিন্তু সেই কাজটি করেন না। ইতিপূর্বে আমরা দেখেছি আগের শুনানি প্রক্রিয়াতেও তিনি কিন্তু যেভাবে আর্গুমেন্ট করেছেন সেখান থেকে টু the point বা পয়েন্টে পয়েন্টে সূক্ষ্ম সূক্ষ্ম অ্যানালাইসিসের উপর ভিত্তি করে এই বত্রিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেসের কোনো তথ্য তিনি তুলে ধরতে সক্ষম সেভাবে হননি। বিশেষ করে সেক্ষেত্রে আমরা দেখেছি শিক্ষক শিক্ষার্থীদের যে সমস্ত আইনজীবীরা ছিলেন তারা কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম অ্যানালাইসিসের মধ্য দিয়ে তারা বিভিন্ন পয়েন্টগুলোকে অ্যানালাইসিস করেছেন এবং তথ্য প্রদান করেছেন, যা রাজ্যের এজি কিশোর দত্ত মহাশয় তিনি সেটা প্রদান করতে অক্ষম হয়েছেন এবং শেষ শুনানি প্রক্রিয়াতেও কিন্তু তিনি তার যথার্থ উত্তর দিতে পারেননি অনারেবল জাস্টিস মহাশয়ের প্রশ্নগুলোর। যদিও তার সমস্ত প্রশ্নের অ্যান্সার এখনও তিনি দিতে পারেননি বা দিয়ে দেওয়ার মতো সময় সেদিন ছিল না। আগামী যেদিন শুনানি রয়েছে আগামী এগারো তারিখে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি হবে আগামী দুপুর দুটো থেকে, সেই দিনই পর্ষদের আইনজীবীকে বাকি প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তবে সেদিন তিনি বেশ কিছুটা সময় হয়তো আধ ঘন্টা থেকে এক ঘন্টা সময় তিনি পাবেন। তারপর থেকেই শিক্ষক শিক্ষিকারা তাদের অর্থাৎ অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে আইনজীবীরা তারা তাদের রিপ্লাই প্রদান করতে পারবেন। এবং তার পরের দিন অর্থাৎ বারো তারিখে বারোই নভেম্বর এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় শিক্ষকদের পক্ষ থেকে তারা বিভিন্ন আইনজীবীরা তারা বক্তব্য তুলে ধরতে পারবেন। এমনকি পিটিশনারদের কোনো বক্তব্য থাকলে সেক্ষেত্রে বাদী বিবাদী উভয় পক্ষের কোনো কনফিউশন দূর করার জন্য তারাও কিন্তু সেখানে তাদের বক্তব্য তুলে ধরতে পারবেন। সেক্ষেত্রে সেদিনই কিন্তু শেষ শুনানি প্রক্রিয়া চলবে এবং সেদিনই জাস্টিস মহাশয় পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই মামলাটি সেদিনই শুনানি প্রক্রিয়া বাদী বিবাদীদের রিপ্লাই সমস্তটাই কমপ্লিট করে ফেলবেন তিনি এবং এই মামলাটিকে ফাইনাল জাজমেন্টের জন্য রিজার্ভ করে রাখবেন, তা কিন্তু আগেই ডিক্লেয়ার করে দিয়েছেন। সুতরাং তার পরবর্তীতে বারো তারিখের পরে এই মামলাটিকে বেশ কিছুদিন পর বা সেক্ষেত্রে পনেরো থেকে কুড়ি বা এক মাসের মধ্যে গিয়ে এই মামলাটি বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার ফাইনাল জাজমেন্ট প্রদান করবেন। তো এই মুহূর্তে যে স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে আছে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় রাজ্যের এজি কিশোর দত্ত মহাশয় তিনি যেভাবে আর্গুমেন্ট করছেন বা যেভাবে আনসার দিচ্ছেন তাতে করে অনারেবল জাস্টিস মহাশয় কিন্তু সমস্ত প্রশ্নের অ্যান্সারের তিনি সন্তুষ্ট হচ্ছেন না বা প্রশ্নগুলোর ক্লিয়ার অ্যান্সার কিন্তু বিচারপতিরা তারা পাচ্ছেন না। সেক্ষেত্রে সেই ক্লিয়ারিটি প্রদান করতে গেলে বিভিন্ন শিক্ষক শিক্ষিতরা আইনজীবী তারা তাদের বক্তব্য তার বা তাদের তাদের অ্যানালাইসিস অবশ্যই তারা করবেন আশা করা যায়। তো তখনই তারা তা কিন্তু ক্লিয়ার করতে পারবেন বলে মনে হয় যে এই রিক্রুটমেন্ট প্রসেসে সত্যি কোনো করাপশান ঘটেছে কিনা সে বিষয়ে তথ্য তুলে ধরবেন। সেক্ষেত্রে আমরা দেখেছি সিবিআই যে সমস্ত রিপোর্ট প্রদান করেছে সেখানে প্রাথমিকের শিক্ষক রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে দুর্নীতির কথা সেখানে উল্লেখ আছে, ঠিক আছে, কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসে দুর্নীতি স্পেসিফিকভাবে বেশ কিছু ক্ষেত্রকে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে সাতশো বাহান্ন জনের কথা উল্লেখ করা রয়েছে, দুশো উনসত্তর জনের কথা উল্লেখ করা আছে, চুরানব্বই জনের কথা উল্লেখ করা আছে। এই সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসগুলো পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে হয়েছে, অর্থাৎ বত্রিশ হাজারে তারা কোনো পার্ট নয়। দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারি মাসে যখন বত্রিশ হাজার অ্যাপয়েন্টমেন্ট হয় তখন এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়নি। তার পরবর্তীতে ট্রেন আনট্রেন আনট্রেন খুব কম পেয়েছিলেন, পরবর্তীতে কিন্তু ট্রেনদের কিন্তু নিয়োগ করা হয়েছিল এই সমস্ত প্যানেল, এই সাতশো বাহান্ন, দুশো উনসত্তর বা চুরানব্বই জনের প্যানেলের মধ্য দিয়ে। ফলে তারা কেউই বত্রিশ হাজারের কোনো পার্ট নয় এবং তারা নন ট্রেন্ডও নয়। সুতরাং সেই প্যানেলগুলো কতটা প্রভাব ফেলবে তা কিন্তু খুব পরিষ্কার। তবে সেই তথ্যগুলো কিন্তু তুলে ধরা বা রিপ্রেজেন্ট করা কিন্তু শিক্ষকরা আইনজীবীরা তারা অবশ্যই এই দিকে নজর রাখাটা উচিত, নইলে বত্রিশ হাজারের প্যানেল কিন্তু প্রবলেমে পড়তে পারে। তবে রাজ্যের এই যে কিশোর দত্ত মহাশয় তিনি যেভাবে আর্গুমেন্ট করছেন তাতে করে তিনি এইভাবে কিন্তু শুনানি করালে এই বত্রিশ হাজারের প্যানেল কিন্তু প্রবলেমে পড়তে পারে। তার সমস্ত অ্যান্সার টু the point নয়, তিনি সাহিত্যিকভাবে সমস্ত বিষয়গুলো এমনভাবে ডেলিবারেটলি ডিসকাস করার চেষ্টা করেন যেখান থেকে বিচারপতিদের অ্যান্সার খুঁজে নিতে খুব কষ্ট হয়। সোজা কথার সোজা অ্যান্সার কিন্তু তিনি দিতে পারেন না। তবে লাস্ট শুনানি প্রক্রিয়ার দিন বিচারপতি তিনি পরিষ্কার জানিয়েছেন যে এই চাকরি বাতিল যে মামলা, সেই মামলা থেকে শুধুমাত্র একটা জাজমেন্ট কিন্তু তারা প্রদান করবেন। সেটা কি, যে সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছে অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, তিনি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশটাকে বহাল রাখবেন নাকি সেই নির্দেশটা বাতিল করবেন, সেটা হচ্ছে মুখ্য জাজমেন্ট হবে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায়। অর্থাৎ সেখান থেকে পিটিশনারদের চাকরি পাওয়া খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। অর্থাৎ মুখ্য জাজমেন্ট আসবে যে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি থাকবে নাকি চাকরি বাতিল হবে, এর একটি অ্যান্সার কিন্তু বিচারপতি প্রদান করবেন। তিনি জানিয়ে দিতে পারেন যে বত্রিশ হাজার চাকরি সব হলে রেখে দেওয়া হলো, আবার এটাও বলতে পারেন বত্রিশ হাজার চাকরি টোটালটাকে ক্যান্সেল করে দেওয়া হলো, নতুন ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস করতে হবে, যেমন সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দিয়েছিল। সেক্ষেত্রে এই দুটির যে কোনো একটি জাজমেন্ট কিন্তু আসবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে। এখন এগারো তারিখে পর্ষদের আইনজীবী তিনি আর কি কি যুক্তি তুলে ধরেন, অন্যান্য প্রশ্নগুলোর যুক্তি কীভাবে তুলে ধরেন, সেই বিষয়গুলোর প্রতি আমরা নজর রাখবো। পরবর্তী অ্যানালাইসিস নিয়ে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই বিষয়টা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।